ফায়ার এক্সটিঙ্গুইশার কিভাবে ব্যবহার করতে হয় আমরা আজকে আপনাকে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দেব যে এই সিলিন্ডারটা কিভাবে ব্যবহার করতে হয়। এটা হচ্ছে আমাদের পাঁচ কেজি এবিসি মানে পাউডারের ফায়ার এক্সটিঙ্গুইশার। এটা হচ্ছে আপনার ফায়ার কিল কোম্পানির। সো এটা ব্যবহার করার আগে আপনাদেরকে কিছু জিনিস মনে রাখতে হবে। যাদের দোকানে আছে বা অফিসে আছে অনেকে এটা ব্যবহার জানেন না, ব্যবহার বিধি সম্পর্কে জানা নেই। এটার মেয়াদ থাকে আপনার এক বছর পর্যন্ত। এটার মেয়াদ আপনারা কিভাবে বুঝবেন যে এটার মেয়াদ আছে কিনা নাই, সেটার জন্য আপনারা এই মিটারে দেখতে হবে। এই মিটারে দেখেন এখানে একটা কাঁটা আছে যেটা আপনার সবুজে আছে, আর এটা ঘুরে যখন এই কাঁটাটা এই দিক দিয়ে ঘুরে এখানে জিরোতে আসবে। জিরোতে আসার পরে দেখেন এখানে লেখা আছে রিচার্জ। এটা যখন পাউডারের মেয়াদটা চলে যায় তখন এটা রিচার্জ করতে হয়। আমাদের মাধ্যমে আপনারা এটা রিচার্জ করতে পারবেন। আর এটা ব্যবহার হচ্ছে এখানে একটা লক আছে, যখন অ্যাক্সিডেন্ট ঘটে তখন এই লকটা খুলতে হবে। এটা টান মারলে এই লকটা খুলে যাবে। তারপর এই লকটা খুলে এই পাইপটা আপনি এইম করতে হবে, যে জায়গাতে আপনার কারেন্ট এই আগুনটা লেগেছে সেই জায়গায় এইম করে। আর এটা লকটা খোলার আগে আবার ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, পাউডারটা আবার ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তারপরে হচ্ছে আপনারা এটা ইউজ করবেন। সো এটা হচ্ছে আপনার আগুন নেভানোর যন্ত্র, মানে ফায়ার এক্সটিঙ্গুইশার বলে। একবারে ইজি ইউজ, এটা একবারই ব্যবহার করা যায়। এই লকটা একবার খুলে ফেললেই শেষ, একবারই ব্যবহার করতে পারবেন, তারপরে আর ব্যবহার করতে পারবেন না। সো এটাতে ব্যবহার বিধি, এটাতে স্টিকার মারা থাকে, এখানে লিখে দেয় কিভাবে ইউজ করতে হয়। তারপরেও যারা বোঝেন না তাদেরকে আবারও বলে দিচ্ছি, লকটা খুলবেন, সবসময় খেয়াল রাখবেন এটা সবুজ দাগে আছে কিনা, যদি থাকে তাহলে এটা ওকে আছে। লক খোলার আগে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, তারপরে এইম করবেন কোন জায়গায় আপনার আগুনটা লেগেছে সেই জায়গায়, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।